হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome আমার আর একটা নতুন ছোট্ট ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার পুজো খুবই ভালোভাবে কেটেছে। তোমাদের সকলকে শুভ বিজয়া। আমারও পুজো খুব ভালো কেটেছে, আনন্দে কেটেছে, খুবই সুন্দরভাবেই কেটেছে। আজ আমরা চলে এসেছি হাওড়া saratsadane। তোমরা দেখতেই পাচ্ছ saratsadane-এর ভিতরে একটা সুন্দর park আছে, আমরা সেই park-এ ঘুরছি। অ্যাকচুয়ালি এখানে আসার একটা কারণ আছে। আজ ছিল আমার মেয়ের ফাংশানের, স্কুলের ফাংশানের রিহার্সাল। আমরা সেখানে এসেছিলাম। সুন্দরভাবে রিহার্সাল হয়ে গেল। তারপর ছুটি হয়ে যেতে বাচ্চাদের দিয়ে দিতে বাচ্চারা বললো একটু park-এ ঘুরবে। park অবশ্য এই সময় বন্ধ ছিল, তাও একটু পারমিশন নিয়ে ঢোকা হলো। একটু ওরা ঘুরছে, একটু আনন্দ করছে, তারপরেই আমরা বেরিয়ে যাব। saratsadane-এর ভিতরে যে এত সুন্দর একটা park আছে সেটা তো জানাই ছিল না। এর আগে অনেকবারই এসেছি, কিন্তু এই park-টা আর ঘুরে দেখা হয়নি। যাক, আজ বাচ্চাদের সুবাদে একটু park-এর ভিতর ঢোকাও হলো, ঘুরে দেখাও হলো। বাচ্চারা তো খুব মন ভরে খেলছে, দৌড়াদৌড়ি, ঘোরাফেরা সবই করছে। আসলে পড়াশোনার চাপেতে প্রতিটা বাচ্চাই, শুধু আমার বাচ্চা কেন, প্রতিটা বাচ্চাই পড়াশোনার চাপে ওরা খেলাধুলাটা প্রায় ভুলেই গেছে। ওরা মাঠ কি জিনিস ভুলেই গেছে, ওরা জানেই না মাঠ কি জিনিস। যাক, তবু বাচ্চাগুলো একটু খোলা আকাশের নিচে খোলা মাঠে একটু দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে। এখানে আমার দুই বান্ধবী, ওরাও একটু খাওয়া দাওয়া করে নিচ্ছে, সাথে আমিও একটু খাওয়া দাওয়া করে নিলাম হালকা করে। আর বাচ্চাদেরও একটু খাইয়ে দেওয়া হলো, কেননা ওরাও তো সেই সকালবেলা বেরিয়েছে দুটি দুটি ভাত খেয়ে, ওদেরও আর পেটে ভাত থাকে, বিকাল হতে যায় প্রায়, ওদেরও খুব খিদে পেয়ে গেছে। ওদেরও একটু খাইয়ে নেওয়া হলো, হালকা করে একটু টিফিন করিয়ে নেওয়া হলো। তারপর একটু ওরা খেলাধুলা করবে, খেলাধুলা একটু করা হয়ে গেলে তারপর বাচ্চাগুলোকে নিয়ে আবার আমরা বাড়ি ফিরে যাব। বাচ্চাগুলোরও সেই জীবন, সেই পড়াশোনা। যাই হোক, আমাদের সময় এতটা পড়াশোনার চাপ ছিল না, আমরা একটু হলেও অন্তত বিকালবেলা মাঠে খেলতে যেতে পারতাম। যাই হোক, যে কোনো খেলাধুলার সঙ্গে অন্তত আমরা একটু হলেও যুক্ত ছিলাম। আর এরা তো খেলার টাইমটুকুও পায় না, এতটাই পড়াশোনার চাপের মধ্যে থাকে। শুধু আমার বাচ্চা বলে না, প্রতিটা বাচ্চাই এখন পড়াশোনার চাপে এতটাই প্যাকড আপ হয়ে আছে যে ওরা একটু মানে খোলা মনে খেলার টাইমটুকুও পায় না। এখন একটু খোলা মাঠ পেতে মন খুলে খেলাধুলা করছে। এখন গেছে ফটোর জন্য পোজ দিতে। দেখুন কিরকম ভাবে পোজ দিচ্ছে তিনজনে মিলে। ফটো তোলাও হচ্ছে, সাথে ভিডিওও হচ্ছে, বন্ধুরা মিলে পোজ দিচ্ছে দেখুন। আজকের মতো park-এ ঘোরা এখানেই শেষ। Tata, bye bye. ওই দেখুন মেয়ের টিচাররাও সব বেরিয়ে পড়েছে, বাড়ি ফেরার পালা। প্রোগ্রাম আজকের মতন এখানেই শেষ। ফেরার পথে দেখা হয়ে গেল মেয়ের বন্ধুর মায়েদের সঙ্গে, তাদের সঙ্গেও একটু হাই হ্যালো, একটু ফটো তোলা হলো, একটু গল্পও হলো। আর কোথায় সেরমভাবে দেখা সাক্ষাৎ হয় বলুন, স্কুলের এইসব অকেশনেই তো একটু আধটু দেখা সাক্ষাৎ হয়ে যায়।
হয়ে গেল সব, এবার বেরিয়ে পড়ছি এখান থেকে। এই সব এক এক করে বেরোচ্ছি।
আজ যা গরম পড়েছিল, এতটাই রোদের তাপ ভালোভাবে তাকাতেও পারছিলাম না। তার মধ্যে বাচ্চারা দেখতেই পাচ্ছেন এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, ওদেরকেও সামলাতে হচ্ছে। আর এইখানে যা গাড়ি ঘোড়ার ভিড়, উরি বাবা! তার মধ্যে আবার বাচ্চারাও দেখতে পাচ্ছেন চারিদিক ছটফট করছে। তার মধ্যেই সব কিছু সামলে নিয়ে বাড়ি ফেরা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা অল বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যায়। Thank you. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।